হ্যাঁ,
যে দেখেন এগুলো এক ফুলের মধ্যে যে ডিজাইনগুলো করা হয় থ্রি ডিজাইন, থ্রি প্রিন্ট।
একদম নিখুঁত প্রিন্টিং আছে। হ্যাঁ ভাই,
জি, অরিজিনাল ডিজিটাল থ্রি প্রিন্ট, এটা হলো সেই প্রিন্টিং মেশিন।
মাশাআল্লাহ, কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় আমরা আপনাদের জন্য রাখবো। চান নিঃসন্দেহে আবির ফ্যাশনে চলে আসবেন।
ওরে ভাই কালেকশন
সবই কিন্তু পেটি পেটি আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ভাই।
মাশাআল্লাহ।
এগুলো দেখতেছেন সব কিন্তু পেটি, এখান থেকে সব পেটি পেটি কালেকশন যাচ্ছে আমাদের।
আচ্ছা পেটি পেটি। হ্যাঁ ভাই।
জি জি, লক্ষ লক্ষ কালেকশন আছে দেখেন, এগুলো সব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ
এক কষ রং যদি আপনি উঠাতে পারেন প্রোডাক্টের আরো জরিমানা দিব। এটা সিলেটের আছে, রাজশাহীর আছে, ভোলা আছে, ওই যে আপনার বরিশাল আছে, ময়মনসিংহ আছে, বিভিন্ন এলাকার আছে ভাই।
সিলেট, রাজশাহী আছে, ভোলা আছে, হ্যাঁ ময়মনসিংহ আছে।
আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠাই।
আচ্ছা আপনার দিকে
তার জন্য সামনে কিন্তু পূজার একটা সিজন চলে আসছে, এগুলো কিন্তু পূজার জন্য রেডি হয়েছে সব।
হুম পূজার জন্য এগুলো।
জি জি, এগুলো কোয়ালিটি জি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এক চুল রং উঠবে না।
হ্যাঁ এগুলো সব কালার গ্যারান্টি।
যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, যারা খুচরা নিতে চান বা খুচরা রেট জানতে চান তাদের আসলে ফোন দিয়ে কোনো লাভ নাই।
অ্যাকচুয়ালি না একবারে হিট দেখছেন
তারই কাজ একদম হিট প্রোডাক্ট করি, কিন্তু গলা কাটা লাভ করি না ভাই। দেখেন ডিজাইন দেখেন,
মাশাআল্লাহ, একবারে স্পেশাল তাই না ভাই? এগুলো শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
এগুলো ইউনিক ডিজাইন ভাই, নতুন একদম আপডেট ডিজাইন। আপনি ধুয়ে রং উঠান, আপনি যদি রং উঠাইতে পারেন আমি ফেরত নেব মাল।
এরকম ভাই। আচ্ছা হুম
এটা অল ওভার সিকোয়েন্স, আপনার স্লিপে মানে হাতার জন্য যে কাপড়টা, এটাতেও আপনার সিকোয়েন্স করা আছে।
ও
সব প্রোডাক্টই পেটি পেটি থাকে ভাই, আমাদের কিন্তু সবই পাইকারি সেলের জন্য।
পাইকারি ছিল না?
হিউজ পরিমাণ পাইকারি সেল যাচ্ছে, মাল সবই পেটি পেটি যায়, স্টক ফুল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখেন
ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা নতুন আসছে।
একবার ভাইরাল তাই না ভাই?
জি জি, নতুন একটা ডিজাইন,
ও
বড় বড় বিয়ের প্রোগ্রামে কিন্তু এই প্রোডাক্ট গুলো যাচ্ছে।
একবার স্পেশাল ভাইরাল ড্রেস।
জি জি, ট্রেডটা রাখতেছি, তার সাথে আপনাকে যে কালার চয়েস করার অপশনটা দিচ্ছি, এটা কিন্তু ভাই হিউজ বড় একটা অপরচুনিটি। পেলাতে কিছু আছে, আপনি আসলে আসার সাথে সাথে চোখ বুলাইলে কিন্তু আমাদের অর্ধেক প্রোডাক্ট আপনার দেখা হয়ে যাবে।
হুম
আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে স্পেস আছে, আপনি চাইলে যে কোনো সময় এসে আমাদের সময় নিয়ে আপনার প্রোডাক্ট চয়েস করে নিতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন
দেখেন এগুলো হচ্ছে পাকিজার ভিতরে। জি জি, পাকিজার সফট ক্যাটাগরি, ঠিক আছে, এর ভিতরে।
পাকিজার ভিতরে এগুলো। হ্যাঁ ও
জি জি, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, পিওর সুতি কাপড় ভাই, একটাও হিউজ পরিমাণ চলতেছে ভাই।
রে ভাই আরো কোয়ালিটি ফুল এটা ভাই,
জি জি, আপনি আমাদের যে কোনো প্রোডাক্ট খোলার পরেই বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি রাখবেন। আপনি নিজেই ফোন দিয়ে আমাকে বলবেন ভাই আমার প্রোডাক্ট সেল হয়ে গেছে, আপনি প্রোডাক্ট পাঠান। ডিজাইন যত পিস মন চায় আপনি নিতে পারবেন। এই দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট একদম ইউনিক ডিজাইন কিন্তু এগুলো।
একবারে স্পেশাল নাকি ভাই?
জি জি, এগুলো আমি এগুলো নিতে চাই, এত পিস নিব।
ওরে ভাই কালেকশন দেখেন একবারে
এগুলো সব ইউনিক কালেকশন ভাই, নতুন কালেকশন। প্রোডাক্ট যেটা খুলবো ভাঁজ করা অবস্থা আছেন, এখনো বেকার বসে আছেন, যারা শৌখিন উদ্যোক্তা হতে চান বা শৌখিন কিছু করতে চান ঘরে বসে, তারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন।
ক্যাটাগরি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে করা, বুঝছেন?
আচ্ছা ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো থ্রি পিসের সমুদ্র চলে আসলাম ভাই।
আরে ভাই কাজের সময় চলে এসেছেন, এই পার্সেল যাচ্ছে, পার্সেল গুলো রেডি হচ্ছে, তাই তো দেখতেছি।
আর কি ভাই এখানে কি আছে ভাই? আচ্ছা আচ্ছা কোথায় কোথায় আছে ভাই এগুলো?
এগুলো ভাই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যায়। এটা সিলেটের আছে, রাজশাহীর আছে, ভোলা আছে, ওই যে আপনার বরিশাল আছে, ময়মনসিংহ আছে, বিভিন্ন এলাকার আছে ভাই, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠাই।
সিলেট, রাজশাহী আছে, ভোলা আছে, হ্যাঁ ময়মনসিংহ আছে। আচ্ছা, আপনার দিকে প্যাকে প্যাকে যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ প্যাকেটে যায়। এই আপনি এটা থাক এটা থাক ভাই, এই দিকে দেখেন, আমরা দু একটা মাল দেখাই দিই।
বস্তা আছে ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি কালেকশন ভাই এগুলো?
ডিজিটালের ভিতরে একটা মাল দেখাই।
হুম, ডিজিটালের ভিতরে
জি জি,
দেখেন দর্শক, প্রত্যেকটা ভাইদের কোয়ালিটি দেখেন।
এই মালটার কিন্তু তিন চারটা ক্যাটাগরি আছে আমাদের কাছে। জি জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে করা, বুঝছেন?
আচ্ছা, তিন চারটে ক্যাটাগরি ভাই। আচ্ছা
প্রাইস একদম রিজনেবল। এটার ভিতরে আপনি সিকোয়েন্স পাবেন, আবার পিওর সুতি কাপড়েরটাও পাবেন।
আচ্ছা,
সেলোয়ার কাপড়টাও কিন্তু একদম স্মুথ থাকতেছে, একদম সফট কাপড়ের। উন্নাটাও কিন্তু একদম qualityful.
Quality full।
Abir fashion house, আপনি কোথায় আসছেন আগে আপনাকে এটা ইনশিওর হতে হবে। আপনি যখন আবির ফ্যাশন হাউসে আসছেন, কোয়ালিটি নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
আচ্ছা
আবির ফ্যাশন হাউস মানে ভালো কোয়ালিটির কিছু।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট দেখেন, হিউজ পরিমাণ পেটি পেটি প্রোডাকশন আছে।
হুম
এগুলো হচ্ছে রাঙ্গলি প্রোডাক্ট ভাই, একটা রাঙ্গলি দেখাই আপনাকে।
হুম, রাঙ্গল দেখান তো ভাই একটা
জি জি, দেখেন রাঙ্গলি,
রাঙ্গলি। হ্যাঁ, ও
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, এবং বহরে কাপড়ের বহরটা দেখেন কত বেশি ভাই, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে আমাদের কাছে।
হুম
প্রত্যেকটা ডিজাইনের আপনি কালার পাবেন, তিনটা চারটা করে কালার পাবেন। এবং যদি উন্নাটা একটু দেখাই ভাই, একদম কিং সাইজের উন্না থাকতেছে।
হুম, কিং সাইজের না? হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন ভাইদের।
জি জি, একদম কিং সাইজের। জি জি, এখানে দেখেন আমাদের প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ করা ভাই, আমাদের প্রত্যেকটা মালের সাথে আপনি ক্যাটালগ সহ পাচ্ছেন এবং হিউজ পেটি পেটি মাল আছে।
পেটি পেটি কালেকশন,
যাদের লাগবে বলবেন, খালি বস্তার পর বস্তা যাবে।
বস্তা আমার বস্তা যাবে। হ্যাঁ,
জি জি, আপনি শুধু অ্যাড্রেস দেন, আপনার বস্তার পর বস্তা যাবে।
ওকে, তারপরে
রাঙ্গলির আরেকটা ড্রেস দেখাই দি ভাই।
হুম,
আমরা কিন্তু রাঙ্গলিটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, বাজারে সব থেকে কম রেটে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করি। এবং আমাদের কিন্তু সব বিগ বিগ কাস্টমার, এবং আমরা কখনো একটা কাস্টমারকে ছোট বড় করে দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে পাঁচশো পিস মাল নেয় তাকেও আমরা যে চোখে দেখি, যে কাস্টমার মাত্র বারো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতেছে তাকে আমরা ঠিক সেই চোখেই দেখি।
ও আচ্ছা, দেখেন।
একদম সেম রেট দুজনের জন্য, কারণ আমরা কখনো কোনো কাস্টমারের থেকে দশ টাকা বিশ টাকা পার পিসে বাড়াই নেই না, সেম রেটে প্রোডাক্ট দেই।
হুম, ওকে। স্যার নেক্সট এখন কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
ভাই আমাদের স্টার্টিং প্রাইস তিনশো পঞ্চাশ টাকা থেকে, একদম রিজনেবল একটা প্রাইস এবং সাধ্যের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা সেল করতে কিন্তু কাস্টমারের অনেক সুবিধা হয়।
আচ্ছা,
আমাদের যারা পাইকারি কাস্টমার আছে তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ সেল করতেছে।
হুম
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আমাদের এই প্রোডাক্টগুলো আপনি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম,
প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই, এগুলো কি রং গ্যারান্টি আছে ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনি যদি কালার গ্যারান্টি না পান বা আপনার যদি কালারের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা আছি।
হুম, আচ্ছা,
কালার গেলে আপনি সাথে সাথে আগে আপনার কাস্টমারকে যখন সেল করবেন, সেল করার সময় আগে বলবেন যে ভাই এই থ্রি পিসটা আপনাকে এখন ধুইতে দেব, আপনি ধুয়ে রং উঠান।
হুম হুম, এরকম ভাই। আচ্ছা,
আপনি যদি রং উঠাইতে পারেন আমি ফেরত নেব মাল।
হুম, দেখেন
এগুলোর কালার গ্যারান্টি থাকে ভাই।
কালার গ্যারান্টি থাকে। হ্যাঁ হুম
জি জি, এগুলোর কালার গ্যারান্টি থাকে। আরেকটা জিনিস আপনাকে আমি একটু বলবো ভাই, যদি আপনি একটু ফলো করেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট থাকবে এবং আমরা কিন্তু কয়েকটা কোম্পানির ডিলার।
হুম আচ্ছা আচ্ছা,
আমরা যে প্রাইসটা দিতে পারবো আপনাকে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
একদম মার্কেট চ্যালেঞ্জ নাকি ভাই?
জি জি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো থাকবে। উন্নাটা দেখেন ভাই, একদম কিং সাইজের, একদম নামাজি উন্না থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম তিনশো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ হুম
এবং এখানে একটু কথা আছে ভাই, স্যালোয়ারের কাপড়টা আমরা দেই আড়াই গজ, কিন্তু এখানে সোয়া দুই গজ থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্টে।
আচ্ছা, সবই গজ। আচ্ছা
আর বাকি যত প্রোডাক্ট আছে আমাদের আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন। এটার ভিতরে জি জি, আমাদের সব প্রোডাক্টই পেটি পেটি থাকে ভাই।
আচ্ছা, ভাইদের কি এরকম পেটি পেটি আসে নাকি ভাই? এরকম আপনাদের
আমাদের কিন্তু সবই পাইকারি সেলের জন্য, হিউজ পরিমাণ পাইকারি সেল যাচ্ছে, মাল সবই পেটি পেটি যায়, স্টক ফুল অ্যাভেলেবেল আছে।
সব পাইকারি ছিল জানো? হ্যাঁ আচ্ছা দেখেন,
আপনারা চাইলে এসে দুইশো চারশো পাঁচশো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আর যদি এক কালার যদি এখান থেকে যদি বিশ পিস লাগে দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি চান যে এক কালারে বিশ পিস লাগবে, এটাও আমি দিতে পারবো। এক কালারে আপনি যদি চান যে দুইশো পিস নেবো, পাঁচশো পিস নেবো, এটাও দিতে পারবো।
আচ্ছা নেক্সট এখন।
কারণ এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করি। আপনি বলবেন দুই দিন একদিন সময় নিব আপনার থেকে, এর ভিতরে প্রিন্টে লাগাই দিব।
আচ্ছা হুম এরকম ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ আপনি মাল পেয়ে যাবেন হাতে।
ওকে, নেক্সট ভাই কি দেখাচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা আরেকটা ডিজাইন দেখাই দিই। এটা এর চারটা করে কালার আছে কিন্তু, তবে আমরা নতুন কাস্টমারদের সুবিধার্থে এই চারটা কালারের ভিতর থেকে আপনাকে চয়েস করে নেওয়ার অপশন দিচ্ছি।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম হুম আচ্ছা
বড় পাইকারের কাছে গেলে যখন আপনি একদম সীমিত চিপ রেটে প্রোডাক্ট কিনবেন, তখন কিন্তু কেউ আপনাকে কালার চয়েস করে নেওয়ার এই সুযোগটা দিবে না।
হুম না না
কিন্তু আমরা কিন্তু যে চিপ রেটটা রাখতেছি তার সাথে আপনাকে যে কালার চয়েস করার অপশনটা দিচ্ছি, এটা কিন্তু ভাই হিউজ বড় একটা অপরচুনিটি।
আচ্ছা
আপনি এটা খুব সহজে আপনার কাস্টমার কাছে সেল করতে পারবেন এবং আপনি ভালো জানেন আপনার আশেপাশে যারা আছে তাদের কাছে আপনি সেল করবেন, তারা আসলে কোন টাইপের প্রোডাক্ট পছন্দ করে, কোন টাইপের কালার পছন্দ করে, আপনি এখান থেকে কালার চয়েস করে নেবেন।
হুম হুম
আমি অনেক বড় বড় পাইকারের ভাই দেখছি যে কালার চয়েস করে নিতে দেয় না, সেটিং মাল নিতে হবে।
আচ্ছা হুম জি জি অবশ্যই অবশ্যই
তো আপনি যেহেতু নতুন একজন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতেছেন, সেক্ষেত্রে আপনার কালার চয়েস করে নিতে না দিলে আপনি কিন্তু সেল করার সময় একটু হলেও আনকমফোর্টেবল ফিল করবেন।
অবশ্যই
জি জি, এখন এই দেখেন আমাদের এই যে আরেকটা কালার দেখা দিই আমি, এই দেখেন এই যে একটা কালার দেখাচ্ছি, বাকি চারটা করে কিন্তু সাজানো আছে। আপনি যে কোনো কালার চয়েস করে এখান থেকে নিয়ে নেবেন
কাস্টমারদের সুবিধা হবে, এইখান থেকে একটা নিতে পারবে, এখান থেকে একটা নিতে পারবে, এখান থেকে একটা, মানে এইভাবে সে যদি এভারেজ দশ পিস বারো পিস নিতে পারবে নাকি ভাই?
ইচ্ছা মতো আপনার চয়েস করে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে একটা একটা করে আপনি চয়েস করে ইচ্ছা মতো বারো পিস মিলায়ে নিয়ে নেবেন।
বারো পিস মিলায়।
আসলে বারো পিস আমরা কেন দিই, এর একটা লজিক আছে। আপনি যদি ফার্স্ট টাইম বিজনেস শুরু করে থাকেন, আপনার ফার্স্ট টাইম বিজনেসের ক্ষেত্রে একটা কাস্টমার আপনার কাছে প্রথমবার আসছে, আপনি যদি তাকে দশ বারোটা মাল দেখাইতে পারেন, দশ বারোটা কালার থাকে, তার ভিতরে দশ বারোটা কোয়ালিটি থাকে, অবশ্যই তার একটা প্রোডাক্ট ওখান থেকে পছন্দ হবে।
জি জি হুম হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন।
জি জি, আপনি অনায়াসে তার কাছে সেল করতে পারবেন।
হুম হুম
কিন্তু আপনি যদি মাল নেন চার পিস পাঁচ পিস, তাহলে আপনি তারা কিভাবে চয়েস করাবেন ভাই?
হুম হুম
আপনি যেহেতু ব্যবসা শুরু করতেছেন, সীমিত পুঁজি নিয়ে শুরু করেন, সমস্যা নাই।
হুম
মিনিমাম দশ থেকে বারো পিস মাল নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা খুব দ্রুত বড় হয়ে যাবে। এই দেখেন উন্নাটা দেখেন ভাই, প্রত্যেকটা উন্নাই কিন্তু নামাজি উন্না থাকতেছে। এগুলো সবই আপনার তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট যদি আমি দেখাইতে যাই সারা দিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
হুম এখানে আরো আছে নাকি ভাই সব তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক আছে।
হুম
আমি যদি দেখানো শুরু করি সারাদিন দেখাইতে পারবো। আপনারা যারা সরাসরি অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কল দিবেন, তারা ভিডিও কলে প্রত্যেকটা ডিজাইন দেখে নেবেন। এবং আমাদের লোক আছে, যারা দুইটা লোক, আমাদের দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দুইটা লোক সবসময় কিন্তু এই দুইটা নাম্বার নিয়ে প্রস্তুত আছে আপনাদের সাথে কথা বলার জন্য।
আচ্ছা
জাস্ট এনি টাইম একটা কল দিয়ে দিবেন। আমাদের এই প্রোডাক্টগুলো সবই কিন্তু ভালো হাই মানের কোম্পানির প্রোডাক্ট এবং সুতার কোয়ালিটি অনেক ভালো। জাস্ট আপনি আপনার কাস্টমার কাছে সেল করলে একটা ভরসা পাবেন। আপনি কখনো চিন্তা করবেন না যে কোথা থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনি প্রোডাক্ট নিচ্ছেন আবির ফ্যাশন থেকে। আবির ফ্যাশন হাউস মানে হচ্ছে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানে যত প্রোডাক্ট আছে সব আমরা গ্যারান্টি সহকারে সেল করি। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের এই এটা হচ্ছে নিচের শোরুম, আমাদের উপরে কিন্তু আরো বড় শোরুম আছে। আপনাকে আমি উপরেও নিয়ে যাবো, উপরেও দেখাবো, উপরে কিন্তু বড় শোরুম আছে।
ওকে,
ইনশাল্লাহ আবির ফ্যাশন হাউস যারা নতুন উদ্যোক্তা আছে সবসময় তাদের পাশে থাকে। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম হিট একটা ডিজাইন ভাই,
একবার কোয়ালিটি বলা কি ভাই?
হিউজ হিউজ পরিমাণ সেল করতেছে এই ডিজাইনটা, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম,
এবং উন্নাটা যদি একটু দেখাই ভাই, জাস্ট প্রেমে পড়ে যাবে কাস্টমার, ড্রেসের প্রেমে পড়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এর ভিতরে যদি আপনি পাক্কা আড়াই গজ সালোয়ার পেয়ে যান এবং প্রাইসটা যদি রাখি মাত্র চারশো সত্তর টাকা, তাহলে বলেন এর থেকে কমে আপনি বাজারে কোথায় পাবেন?
হুম, চারশো সত্তর টাকা। আচ্ছা দেখেন,
একদম চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি আপনাদেরকে।
ওকে নেক্সট ভাই,
নেক্সটে একটা প্রোডাক্ট দেখাই দিই আপনারে। এই প্রোডাক্টটা আসলে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো কি সব রং গ্যারান্টি ভাই? এগুলো
আপনি আগে প্রোডাক্ট নিয়ে সেল করবেন না, আগে আপনি নিজে ধুয়ে দেখবেন।
এরকম?
জি জি, আপনি আমার শপে আসেন, আমি ধোয়ার ব্যবস্থা করে দেবো। আপনার যেটা সন্দেহ লাগে সেটাই ধুয়ে দেখবেন, কি ডিটারজেন্ট দিয়ে ধুবেন সেটাও আমি এনে দেখা দিব আপনাকে। এই দেখেন কোয়ালিটি দেখেন প্রোডাক্টের ভাই, এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণ রানিং।
মাশাআল্লাহ। আচ্ছা,
এটার ভিতরে আপনি চারটা কালার পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার আমরা প্রাইস রেট রাখতেছি মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এটা তো খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম সাত থেকে আটশো টাকা লাগবে এগুলো খুচরা বাজারে।
এগুলো আপনি সাত আটশো টাকায় পাবেন না ভাই, কিন্তু এটা আমরা তিনশো নব্বই টাকায় দিচ্ছি। তার একটাই কারণ, এটার সাথে সালোয়ার নাই, মাত্র টু পিস করে সেল করতেছি। জি জি, টু পিস করে সেল করতেছি।
টু পিস করে? হ্যাঁ
এই দেখেন চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে, আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এবং এই ওয়ান পিসে আপনি পাঁচশো টাকার উপরে বিক্রি করতে পারবেন। অন্য বাসায় রেখে দিয়ে শুধু ওয়ান পিসটা বিক্রি করবেন, বডিটা তাও পাঁচশো টাকার উপরে বিক্রি করতে পারবেন।
ওকে, তারপরে
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে লাভ আমি হাতে ধরে দেখাই দিব আপনাকে। প্রোডাক্ট নেওয়ার আগে আপনি লাভের চিন্তা করবেন যে লাভ হচ্ছে কি হচ্ছে না।
ইনশাল্লাহ,
আপনাকে আগে কাপড় কিনে দিতে হবে, তারপরে বিক্রির চিন্তা করবেন।
অবশ্যই অবশ্যই,
আশেপাশে কে কত রেটে বেচতেছে এটা আপনাকে জানতে হবে। জানার পরে আপনি যদি আমার থেকে কমে পান ইনশাল্লাহ আমার থেকে নেবেন। আপনার ব্যবসা বড় হবে, আস্তে আস্তে আমার ব্যবসাও বড় হবে।
ওকে ইনশাল্লাহ। ওকে, তারপরে ভাই
ভাই এবার চলে যাচ্ছি ফাইন কটনের ভিতরে।
ফাইন কটনের ভিতরে। হ্যাঁ
জি জি, এগুলো সবই কিন্তু ফাইন কটনের ডিজাইন। জাস্ট আমি দুইটা বা একটা খুলে দেখাই দিই আপনাকে, আপনাদের বোঝার সাথে। এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণে এবং আমাদের ফাইন কটনগুলো একটু আলাদা প্রকৃতির থাকবে, আপনাকে আমি দেখাই দিব। এই দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা এবং বডির সাথে নিচে এটা কিন্তু সালোয়ারটা অ্যাডজাস্ট করা।
হুম
এটা আবার অনেকে দেয় কাটা, মানে কাপড়ের কোয়ালিটি দুইটা দুই রকমের থাকে, আমাদেরটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে।
হুম,
এই দেখেন অ্যাডজাস্ট করা থাকবে। আপনি চাইলে দুটার যে কোনোটা আপনার ভালো লাগলে সেটা দিয়ে বডি বা সেটা দিয়ে সালোয়ার তৈরি করতে পারেন। আর এটা হচ্ছে উন্নাটা।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ফাইন কটন আপনি নেওয়ার আগে একটু কষ্ট করে ফাইন কটনের সিলটা দেখবেন যে আসলে কি এটা ফাইন কটনের প্রোডাক্ট না অন্য কোনো প্রোডাক্ট আপনাকে ফাইন কটন নামে সেল করতেছে।
পাঁচ হাত নেওয়ার জন্য। হ্যাঁ,
জি জি, পাঁচ হাত নামার জন্য। এবং এই ফাইন কটন আপনি ছয়শো পঞ্চাশ টাকার নিচে সারা বাংলাদেশের পাতালেও খুঁজে পাবেন না, কিন্তু আমি আবির আবির ফ্যাশনে আসলে আপনাকে দিতে পারবো পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না সারা বাংলাদেশের।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায়। ওকে, নেক্সট ভাই।
হিউজ পরিমাণ ই আছে, ডিজাইন আছে, এগুলো ছাড়াও ডিজাইন আছে, গোডাউনে হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব তো ডিসপ্লে করা হয় না, আপনারা আসেন দোকানে এসে হাতে ধরে দেখে নিয়ে যাবেন।
ওকে, তারপরে
জি জি, এখন আড়ি কাজের একটা ড্রেস দেখাই দিই।
এই যে ভাই দেখেন, এগুলো খুব রানিং প্রোডাক্ট ভাই এগুলো।
অনেকে ফোন দিয়ে, হ্যাঁ হ্যাঁ অনেকে ফোন দিয়ে ভাই আড়ি কাজগুলো খোঁজে। আড়ি কাজটা কিন্তু অনেক আগের থেকে চলতেছে, এখনো কিন্তু বাজারে রানিং একটা প্রোডাক্ট আড়ি কাজ, একদম হিট প্রোডাক্ট।
হুম, একবারে হিট দেখছেন? হুম
তবে ভাই আপনাদেরকে আমি একটা জিনিস বলে দেই, আড়ি কাজের কাজটা খেয়াল করেন, এই কাজটা কি আপনি কোথাও দেখছেন?
হুম,
আপনি দেখছেন চিকন সুতার আড়ি কাজ, আমরা কিন্তু কাজটা পুরো আনকমন করে নিয়ে আসছি।
না না, একবার আনকমন তাই না ভাই? হুম,
আবির ফ্যাশন হাউস মানেই নতুন কিছু, নতুন কিছু বাজারে আসলে এটা কিন্তু আমরাই সর্বপ্রথম নিয়ে আসি বাজারে। এটা এরপরে আস্তে আস্তে আপনার কপি হয়।
আচ্ছা,
সালোয়ারে পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। এবং উন্নাটা দেখেন, এই ভাই উন্নার যে কাজটা, এই কাজটা আপনি বাজারে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আমরা বডিতে যে কাজটা রাখছি এই কাজটা আপনি বাজারে কোথাও পাবেন না, কারণ এখনো পর্যন্ত কেউ কপি করে পারে না। কপি হইতে হলে আরো মিনিমাম দুই মাস সময় লাগবে।
আনকমন একটা,
জি জি,
এই একটা প্রোডাক্ট দেখেন।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, এটা আড়ি কাজের ভেতরে আপনার।
আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই মাত্র ফোন দেবেন নাকি ভাই?
জি জি, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, যারা খুচরা নিতে চান বা খুচরা রেট জানতে চান তাদের আসলে ফোন দিয়ে কোনো লাভ নাই।
খুচরা জন্য কেউ ফোন দেবেন না? না না।
আপনাকে বলা হবে পাইকারি রেট এবং দেওয়া হবে পাইকারি সিস্টেমে।
হুম,
আপনি বারো পিসের নিচে প্রোডাক্ট নিতে পারবেন না এবং আপনাকে যে রেটটা বলা হবে সেটা হচ্ছে পাইকারি রেট। আপনি যদি তিন দিন চার দিন পর পর ফোন দিতেও থাকেন তাও আপনি দুই পিস এক পিস প্রোডাক্ট নিতে পারবেন না, কারণ আমরা এভাবে সেল করি না, আমাদের সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে?
আড়ি কাজের প্রোডাক্টের পরে আমি একটা সিকোয়েন্স দেখাই দিই।
হুম, ওরে ভাই এটা তো সেই রকম ভাই।
সিকোয়েন্সের এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, দেখেন।
হুম, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ এটা অল ওভার সিকোয়েন্স, আপনার স্লিপে মানে হাতার জন্য যে কাপড়টা এটাতেও আপনার সিকোয়েন্স করা আছে।
ও,
এটা জি জি একদম ইউনিক কালেকশন।
একবার চমৎকার দেখার মতো দেখেন। হুম
এবার এটার কাজটা একটু খেয়াল করেন ভাই, কি সিস্টেমে কাজটা করা। আমরা কিন্তু সবসময় নতুন কিছু নিয়ে আসি বাজারে।
হুম,
আর ব্যাক সাইডটাও সেম, একদম সেম কাজ করা, ব্যাক সাইডটাও পেয়ে যাচ্ছেন। এবং তার থেকে বড় কথা হচ্ছে এটার প্রাইস কি দিচ্ছি। বাজারে আপনি কোনো জায়গায় আটশো পঞ্চাশ টাকা এই মাল পাবেন, বাজার চ্যালেঞ্জিং।
সম্ভব না ভাই এগুলো।
আপনি যে কোনো এক দোকান থেকে আইনে আমারে দেখান যে ভাই আটশো পঞ্চাশ টাকা দিয়ে আনছে, আমি নয়শো টাকা দিয়ে কিনবো দরকার আপনার কাছ থেকে, আপনার লস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি নিয়ে নিয়ে এসে দেখান, উন্নাটা দেখান।
ওকে,
একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, বহরে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে ওড়নাতে।
নামার জন্য হ্যাঁ, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম সেরকম।
এটা ভিতরে আপনি চারটা কালার পাবেন। সব থেকে রানিং কালার হচ্ছে হলুদ কালারটা।
হলুদ কালারটা, হ্যাঁ খোলেন না ভাই, এটা খোলেন না ভাই এটা।
বিভিন্ন বিয়ের প্রোগ্রামে বিভিন্ন বিয়ের প্রোগ্রামে এই হলুদ কালারটা কিন্তু হিউজ পরিমাণ যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন,
ও
বড় বড় বিয়ের প্রোগ্রামে কিন্তু এই প্রোডাক্টগুলো যাচ্ছে।
একবার স্পেশাল ভাইরাল ড্রেস নাকি ভাই?
জি জি, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্ট হাতে না পেলে আপনি বুঝবেন না যে আপনি কি মানের প্রোডাক্ট দেখতেছেন।
হুম হুম
ক্যামেরায় দেখলে অনেক সময় দেখা যায় যে না ক্যামেরায় তো ভালো লাগে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি আপনি আমার দোকানে আসেন, হাতে ধরে দেখেন, হাতে ধরলেও আপনার ভালো লাগবে।
হুম
কারণ কাপড়ের কোয়ালিটি মেনটেন করে তারপরে আমরা প্রোডাক্ট তৈরি করি।
ওকে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল পাচ্ছেন।
আচ্ছা,
আর এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
একবারে স্পেশাল না নাকি ভাই?
জাস্ট এটা পরলে আপনাকে গায়ে হলুদ গায়ে হলুদ বিয়ের সাজের একটা ভাব চলে আসবে আপনার ভিতরে অটোমেটিক, এবং সালোয়ারটাও হলুদ থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এরকম সব লক্ষ লক্ষ কালেকশন আছে দেখেন, এগুলো সব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কোয়ালিটি ফুল এগুলো, হ্যাঁ
এক কষ রং যদি আপনি উঠাতে পারেন প্রোডাক্টের আরো জরিমানা দিব আমি, দাম তো ব্যাক দিব, আরো জরিমানা দিব।
দেখেন ভাইদের শোরুমটা দেখেন। আচ্ছা, মূলত আপনার মূল পাইকার নাকি ভাই?
জি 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 জি, আমরা হচ্ছে মূল পাইকার। এগুলো কিন্তু পূজার জন্য, সামনে কিন্তু পূজার একটা সিজন চলে আসছে, এগুলো কিন্তু পূজার জন্য রেডি হয়েছে সব।
হুম, পূজার জন্য এগুলো, হ্যাঁ এগুলো সব কালার গ্যারান্টি,
জি জি, এগুলো কোয়ালিটি জি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এক চুল রঙ উঠবে না, না না এক চুল রঙ উঠবে না।
এক চুল রং উঠবে না। আচ্ছা,
এখানে দেখেন ডিসপ্লেতে কিছু আছে, আপনি আসলে আসার সাথে সাথে চোখ বুলাইলে কিন্তু আমাদের অর্ধেক প্রোডাক্ট আপনার দেখা হয়ে যাবে।
হুম,
আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে স্পেস আছে, আপনি চাইলে যে কোনো সময় এসে আমাদের সময় নিয়ে আপনার প্রোডাক্ট চয়েস করে নিতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা,
কারিকটনের একটা ডিজাইন দেখাই দিই।
হুম
মানুষ চায় পাঁচশো টাকার ভিতরে ভালো মানের সুতি ড্রেস নিতে, এই যে এগুলো আপনার চারশো নব্বই টাকা করে ভালো মানের সুতি ড্রেস, এবং সালোয়ারের কাপড়টা ভালো মানের পাবেন।
হুম
আপনি যদি সালোয়ারের কাপড় একটু দুর্বল নিতে চান সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আপনি কমে পাবেন, কিন্তু আমাদের সালোয়ার কাপড়টা কিন্তু হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় দেওয়া।
আচ্ছা, হুম আচ্ছা, হাই কোয়ালিটি, হ্যাঁ হুম ওকে,
জি জি, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন এটা ব্যবহার উপযুক্ত করে তোলা হয়েছে এবং প্রাইস রেটটা একদম স্বাভাবিক রাখা হয়েছে, যাতে আপনারা নিয়ে সেল করতে পারেন।
হুম
আপনাদের কাস্টমার যেন বলতে না পারে ভাই আপনার উন্না পাতলা লাগছে বা উন্নায় সমস্যা হয়েছে, উন্না ফাঁসে গেছে বা সালোয়ার ফাঁসে গেছে, সালোয়ারের সমস্যা হয়েছে, এরকম কোনো প্রবলেম যেন আমাদের কাস্টমার কখনো ফেস না করে।
আচ্ছা
জাস্ট আমরা সবসময় কাস্টমারের কথা বিবেচনা করে আমাদের প্রোডাক্টের আপডেট আনি।
আচ্ছা,
এ দেখেন ব্যাক সাইডটা, এগুলো কিন্তু হিউজ পরিমাণের রানিং।
কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন
ওন্নাটা দেখেন ভাই, মাশাআল্লাহ, এগুলো আপনি ওন্না খুলবেন কাস্টমারের কাছে, অনায়াসে সেল হয়ে যাবে।
ছেলে দাদা, হ্যাঁ
জি জি, কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে হলে আপনাকে সব সময় আবির ফ্যাশনে আসতে হবে।
হুম আবির ফ্যাশন, হ্যাঁ এই যেগুলো কালার নাকি ভাই এগুলো?
জি জি জি, এটা হচ্ছে কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনি চারটা করে কালার পাবেন।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস গুলো দেখেন।
দেখেন ম্যাজিক বলের ভিতরে, জি জি, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, পিওর সুতি কাপড় ভাই, একটা সুতা মিক্স হবে না।
ও
এগুলো আপনি চোখ বন্ধ করে সাতশো টাকা আটশো টাকা সেল করতে পারবেন, কিন্তু আমরা প্রাইস রাখবো মাত্র চারশো নব্বই টাকা করে, মাত্র চারশো নব্বই টাকা করে, বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
চোখ বন্ধ করে চারশো নব্বই টাকা করে।
আবার উল্টো সাইড দেখাচ্ছে, তাও বুঝতে পারবে না মানুষ আসলে কি দেখাচ্ছে। এই দেখেন ফ্রন্ট সাইড, প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলে ভাই ওই উল্টো সদরে আমার কোনো রকম লাগে না, কারণ আমার প্রোডাক্টের মান ভালো, মানুষ নিলে সেল করতে পারে, বারবার নাই। আমি তো যে যে সাইড মন চায় আমি এই সাইড দেখাবো, বুঝলেন না?
অবশ্যই ভাই, কোয়ালিটি ভালো হয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো, যার জন্য মানুষ বারবার কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছে এবং এগুলো সেল করতে পারতেছে।
আচ্ছা
মেইন কথা হচ্ছে আমার কাস্টমার আমার এই প্রোডাক্ট নিয়ে সেল করতে পারতেছে, তাই বারবার নিচ্ছে।
ওকে,
আপনি যদি সেল করতে না পারেন একটা প্রোডাক্ট নেওয়ার পরে, তখন আপনার মনের ভিতরেও খারাপ লাগবে, কিন্তু আপনি নেক্সট টাইম কিন্তু আমার থেকে প্রোডাক্ট নিয়ে আর নিতে চাইবেন না। কিন্তু আপনি যখন সেল করতে পারবেন, আপনি নিজেই ফোন দিয়ে আমাকে বলবেন ভাই আমার প্রোডাক্ট সেল হয়ে গেছে, আপনি প্রোডাক্ট পাঠান।
রাইট,
দেখেন এগুলোর কিন্তু সবগুলোই আমি চারটা করে কালার দিতে পারবো। আমার যত প্রোডাক্ট আছে সবই সেটিং প্রোডাক্ট, কিন্তু আমি নতুন যারা ব্যবসায়ী আছে তাদের সুবিধার্থে আনসেটিং করে তাদেরকে নিতে দেই। আমি সেল করে ফেলতে পারবো, সমস্যা নাই, কিন্তু তারা যদি সেটিং নিয়ে সেল করতে না পারে তখন তো তাদের সীমিত পুঁজির ব্যবসা।
তো অবশ্যই।
জি জি, এই দেখেন এগুলো প্রত্যেকটাই কোয়ালিটিফুল নামাজি ওন্না। ওনার বহরটা খেয়াল করবেন, সবগুলো ওন্নায় কিন্তু বহরে অনেক বেশি আছে। ভাই আরেকটা জিনিস আমি আপনাকে বলবো, আমরা মালহার ভিতরে কিন্তু সবসময় বাজারে কিন্তু মালহার একটা হিউজ পরিমাণ ডিমান্ড থাকে, কিন্তু সেই মালহার ভিতরে আমরা নিয়ে আসছি এ গ্রেডের হাই কোয়ালিটির একটা মালহা, যেখানে আমাদের এই এই মালহাগুলোর ধরে দেখায় আপনাকে।
ওকে, এই গ্রেডের। হুম,
দেখেন আমাদের মালহাগুলো আপনি যখন বাজারে অন্য মালহা দেখবেন, আমরা যে সালোয়ারটা ইউজ করছি, এই সালোয়ারের কাপড় কিনতে গেলে আপনার সাড়ে তিনশো টাকা খরচ পড়বে। আড়াই গজ সালোয়ারের কাপড়ে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা,
সুতাটা দেখেন, যারা কাপড় চেনে তারা অবশ্যই বুঝবে।
আসে হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা বাজারের অন্য কারো পক্ষে দেওয়া সম্ভব না এই প্রাইস রেটে, কারণ আমরা নিজেরা প্রস্তুত করি, যার কারণে আমরা একদম সীমিত লাভে প্রোডাক্ট সেলে দিতে পারি। আমি যে লাভ করি না বিষয়টা কিন্তু এরকম না, আমিও কিন্তু লাভ করি, কিন্তু গলা কাটা লাভ করি না ভাই। দেখেন ডিজাইন দেখেন,
মাশাআল্লাহ, একবারে স্পেশাল তাই না ভাই? এগুলো শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
এগুলো ইউনিক ডিজাইন ভাই, নতুন একদম আপডেট ডিজাইন।
ও হুম,
আর কাপড়টা একদম সফট কাপড়, জাস্ট আপনার হাতের ভিতরে চলে আসবে কাপড়। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা এত সফট আপনার দেখলে মনে হবে এটা কি জর্জেটের কিনা, কিন্তু অতটাও পাতলা না।
আচ্ছা
দেখেন আমাকে দেখা যাচ্ছে না, অতটাও কিন্তু পাতলা না, তবে আপনার এক হাতের মুঠোর ভিতরে চলে আসবে এরকম একটা ওড়না।
আচ্ছা,
ফুল ওড়নাটা যদি আপনি হাতে নেন, এক হাতের মুঠোর ভিতরে চলে আসবে।
এক হাতের ভিতরে। হ্যাঁ, ওকে, তারপর হুম,
জি জি, এগুলো সবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আসলে প্রোডাক্ট দেখাইতে দেখাইতে তো মনে করেন ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি দুই একটা করে দেখাই শেষ করতেছি। হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব ডিজাইনে দুই একটা করে ডিসপ্লে করা আছে। আপনি যে ডিজাইন যত পিস মন চায় আপনি নিতে পারবেন। এই দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট একদম ইউনিক ডিজাইন কিন্তু এগুলো।
একবারে স্পেশাল নাকি ভাই?
জি জি, এগুলো সবই নতুন ডিজাইন। আপনারা যারা শোরুমের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন, ভালো মানের প্রোডাক্ট এবং রিজনেবল একটা প্রাইসে, তারা আমাদের শপে আসতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখতেছেন, শপে আসতে পারতেছেন না, তাদেরও টেনশনের কিছুই নাই। আমরা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। জাস্ট আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে আপনার অর্ডারটা আপনি প্লেস করবেন যে ভাই আমি এগুলো নিতে চাই, এত পিস নিব।
ওরে ভাই কালেকশন দেখেন একবারে।
এগুলো সব ইউনিক কালেকশন ভাই, নতুন কালেকশন। প্রোডাক্ট যেটা খুলবো ভাঁজ করা অবস্থায় দেখে মনে হবে এটা কি না কি রাখছে, কিন্তু যেটা খুলবো এটাই ভালো লাগবে।
হুম
এই দেখেন স্লিপে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। অনেকে আছে দামি কাপড়, দেখা যাচ্ছে কাপড়ের রেটটা একটু পত্তা ফেলানোর জন্য স্লিপের কাপড় কমায় দেয়, ওড়নার বহর কমায় দেয়। আমাদের ওড়নার বহরটা দেখেন। আবির ফ্যাশন হাউস কখনো নিজেদের স্বার্থে প্রোডাক্ট করে না, কাস্টমার যাতে ভালো সেল করতে পারে সেই স্বার্থে প্রোডাক্ট তৈরি করে। এই দেখেন যেটা খুলবো আমি, যেটা বের করব টান দিয়ে, আপনি যেটা বলবেন এটাই আপনার খুলে দেখাবে।
এই দেখেন
ভিডিও কল দেন আপনি, যে কালার আপনার পছন্দ হয় এই কালারে নিতে পারবেন, কিন্তু যেটা খুলবো এটাই ভালো লাগবে।
মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি, এই দেখেন
মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসায় কথা নাম লিখতে পারবেন। দেখেন আবির ফ্যাশন থেকে
যারা নতুন আছেন, এখনো বেকার বসে আছেন, যারা শৌখিন উদ্যোক্তা হতে চান বা শৌখিন কিছু করতে চান ঘরে বসে, তারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। একবার নিয়ে আপনি যদি সেল করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এই ব্যবসার সাথে বিশালভাবে যুক্ত হয়ে যাবেন, কারণ এগুলো প্রচুর প্রফিটেবল ব্যবসা, আপনি ভালো মানের প্রফিট করতে পারবেন এগুলো নিয়ে।
ওড়নাটা দেখেন
জি জি, ওড়নাটা একদম কিং সাইজের ভাই, এবং প্রত্যেকটা ওড়না আমি তো আগে প্রথমে দেখাই দিলাম, এগুলো কিন্তু একদম হাতের মুঠোর ভিতরে চলে আসবে, গরমের একদম আরামদায়ক একটা প্রোডাক্ট।
মাশাআল্লাহ, দেখছেন
এটা আবার আমাদের জমজমের ভিতরেও আছে, এই যেগুলো হচ্ছে জমজমের প্রোডাক্ট, যে পাশ দিয়ে রাখা আছে, এখান দিয়ে এগুলো হচ্ছে সব জমজমের ভিতরে।
জমজম
যারা জমজম নিতে চান তারাও নিতে পারবেন, আমি একটু দেখাই দেই।
জমজম এগুলো। হ্যাঁ ভাই, হুম
জি জি, এগুলো হচ্ছে জমজমের, এগুলো সবই কিন্তু পেটি পেটি মাল আছে ভাই। যারা বেশি নিতে চান নিঃসন্দেহে আবির ফ্যাশনে চলে আসবেন, সবই কিন্তু পেটি পেটি আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ভাই।
ওরে ভাই কালেকশন মাশাআল্লাহ, একবারে দেখার মতো।
যারা নেবেন আমাদের শপে আসবেন। এটা কিন্তু চারটা করে কালার আছে, প্রত্যেক ডিজাইনে চারটা কালার আছে। আপনি চাইলে সরাসরি শপে এসে দেখে চার কালার থেকে আপনার দুই কালার পছন্দ, তিন কালার পছন্দ আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
আমরা কিন্তু আনসেটিং করে দিচ্ছি শুধুমাত্র নতুন ব্যবসায়ী যারা আছে তাদের স্বার্থে।
ব্যাকপাটা দেখে আমরা, এই যে দেখেন, ও
জি জি, ব্যাক ব্যাক সাইডটাও অনেক সুন্দর ভাই, সেম ডিজাইনের উপর থাকতেছে। এবং স্লিপের কাপড়টা যদি দেখেন, হিউজ পরিমাণ কাপড় দেওয়া, আপনি চাইলে লং হাতা তৈরি করে ফেলতে পারবেন। এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ, এগুলো ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট হিউজ পরিমাণ চলতেছে বাজারে। আপনি যখন একটা প্রোডাক্ট ভালোভাবে সেল করতে পারবেন তখন বারবার আপনাকে আমার কাছে আসতেই হবে। তো আমি ভিডিওতে যেসব প্রোডাক্ট দেখাই দিই, এগুলো দেখার পরে আপনার যদি মনে চায় যে না ভাইয়ের কাছে আসতে হবে, একবার এসে দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ একটু কষ্ট করে আমাদের শপে আসেন, এসে আমাদের প্রোডাক্টগুলো একবার হাতে ধরে দেখেন।
হুম
কাপড় কোয়ালিটি আপনি হাতে না ধরলে কখনোই বুঝবেন না। যারা অনলাইনে নেবেন তাদের বিষয়টা আলাদা, দূর দূরান্ত থেকে আসতে না পারলে আপনি ভিডিও কলে দেখবেন। যাদের সুযোগ আছে আসার মতো তারা একটু কষ্ট করে আমাদের শপে চলে আসবেন। মাশাআল্লাহ, কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় আমরা আপনাদের জন্য রাখবো। ব্যাক সাইডটা যদি একটু দেখাই ভাই, এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই। ভাই আরেকটা জিনিস খেয়াল করি নাই, এই দেখেন আমাদের জমজমের সিলটা একটু দেখাই দিবেন, প্রত্যেকটাই কিন্তু সিল থাকবে।
সিল থাকবে এরকম। হ্যাঁ হুম জমজম
জি জি, এই যে জমজমের সিল থাকবে। অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমরা কোনো প্রোডাক্ট কিন্তু সেল করি না ভাই। এটা হচ্ছে উন্নাটা।
পাঁচ হাত নামাজ না। হ্যাঁ
জি জি, উন্নাগুলো কিন্তু একদম সফট থাকবে, একদম সফট।
হুম হুম
এই স্টকটা সর্বোচ্চ দুই দিন পাবেন, দুই দিনের মধ্যে কিন্তু স্টক শেষ হয়ে যাবে, আবার নতুন প্রোডাক্ট ঢুকবে।
আচ্ছা
আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আপডেট হয় প্রোডাক্টের।
আচ্ছা
আপনি ট্র্যাক করে দেখবেন প্রোডাক্ট আসছে, ভাই বেচবে কবে এত, দুই দিন সময় দিবেন দেখবেন প্রোডাক্ট নাই, না দুই দিনের ভিতর মাল নাই, এরকম হয়ে যাবে।
আচ্ছা, দুই দিনের ভিতরে মাল নাই। আচ্ছা
তবে এই ডিজাইনগুলো আমাদের নিজস্ব কোম্পানির ডিজাইন, এগুলো আপনারা যতবার চাবেন ততবার দিতে পারবো।
হুম
মাল আসতে দু একদিন সময় লাগে, কিন্তু সেম ডিজাইনের সেম প্রোডাক্ট বারবার কিন্তু আসতেছে। এগুলো আমাদের সব নিজস্ব ডিজাইন দিয়ে, ডিজাইনার দিয়ে করা ভাই,
আচ্ছা ও না, ওকে মাশাআল্লাহ।
একদম কিং সাইজের ভাই। ভাই ওন্নাটা ধরেন তো, এক দেখেন, এগুলো সবগুলোই কিন্তু আপনার একদম কিং সাইজের পাবেন।
হুম
ওন্না দেখেন একদম নামাজি ওন্না, পাক্কা পাঁচ হাত পাবেন, বড় অনেক বেশি দেওয়া আছে।
হুম এই একটা কালেকশন দেখেন, একবার ভাইরাল, তাই না ভাই?
এই এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা নতুন আসছে। জি জি, নতুন একটা ডিজাইন, পুজো স্পেশাল যে ডিজাইনগুলো আসছে আমি কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি।
পূজার স্পেশাল এগুলো।
জি জি, এগুলো পুজো স্পেশাল, এগুলো প্রত্যেকটারই পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন পাঁচটা করে।
হুম
তবে যারা একটু বড় কাস্টমার, আমি যারা ছোট আছে তাদের উদ্দেশ্যে এক এক পিস করে সিঙ্গেল দিয়ে দিই, যে আপনি যে কোনো ডিজাইনের এক পিস কালার চয়েস করে নিতে পারবেন।
হুম হুম
কিন্তু যারা বড় কাস্টমার, বড় যে পার্সেলগুলো দেখতেছেন সব কিন্তু পেটি, এখান থেকে সব পেটি পেটি কালেকশন যাচ্ছে আমাদের।
আচ্ছা, পেটি পেটি। হ্যাঁ ভাই।
জি জি, আপনি আমাদের শপে আসেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে আমাদের কাছে। এবং সবগুলাই এই এই ড্রেসটা অরিজিনালে কিন্তু আপনি পাইলে ডিজিটালের ভিতরে পাইতে পারেন যে এটা ডিজিটালের একটা প্রোডাক্ট, কিন্তু না, এটা ডিজিটালের প্রোডাক্ট না।
আচ্ছা,
একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে একদম পিওর সুতি কাপড়ের ভিতরে যদি আপনি নিতে চান তাহলে এই প্রোডাক্ট আপনাকে নিতে হবে।
এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার এই প্রাইসে কেউ দিতে পারবে না।
পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো। আচ্ছা
এবং এটা আপনি সিলটা দেখান, চ্যালেঞ্জ শুধু করলে হবে না, চ্যালেঞ্জের সাথেও কিছু থাকতে হবে।
ওকে,
এই পাশে সিল, এই দেখেন, সিলটা দেখেন ভাই,
হুম ওকে, নেক্সট ভাই।
নাশওয়ান ফেব্রিক্স।